আগামীকাল শ্রীলঙ্কার উদ্দেশ্যে উড়াল দিচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। খেলবে পূর্ণাঙ্গ সিরিজ, যার সূচনা হবে টেস্ট দিয়ে। সফরে রয়েছে টেস্ট, ওয়ানডে ও টি-20 সিরিজ। কিন্তু সফরের প্রথম ধাপে অর্থাৎ লাল বলের লড়াইয়ে নিয়ে বেশ জটিল সমীকরণে পড়েছে নির্বাচক ও টিম ম্যানেজমেন্ট। টেস্ট স্কোয়াডে রাখা হয়েছে চার পেসার এবাদত হোসেন, হাসান মাহমুদ, খালেদ আহমেদ ও নাহিদ রানা। তবে বাস্তবতা হলো, একাদশে জায়গা পাবেন সর্বোচ্চ দুই থেকে তিনজন। এ অবস্থায় কে থাকবেন মাঠে আর কে বসে থাকবেন সাইড বেঞ্চে, বিস্তারিত থাকছে কাজী আরাফাতের প্রতিবেদনে।
বিশ্লেষক এবং ঘনিষ্ঠ সূত্রদের মতে, যদি দল দুজন পেসার নিয়ে মাঠে নামে, তাহলে হাসান মাহমুদ ও নাহিদ রানা হতে পারেন অটোমেটিক পছন্দ। হাসান মাহমুদের ধারাবাহিকতা সাম্প্রতিক সময়ে নজর কেড়েছে। অন্যদিকে নাহিদ রানার গতি ও অ্যাগ্রেশন বর্তমান বাংলাদেশের পেস ইউনিটের মধ্যে আলাদা মাত্রা এনে দিয়েছে। ঘরোয়া ক্রিকেটে দারুণ ছন্দে ছিলেন, প্রস্তুতি ম্যাচে উইকেট তুলে নিয়েছেন ধারাবাহিকভাবে। এই যদি হয় দুই পেসার, তাহলে তৃতীয় পেসার কে হবে, এবাদত নাকি খালেদ আহমেদ? যদি তিন পেসার নিয়ে খেলে বাংলাদেশ, তাহলে তৃতীয় পেসার হিসেবে জায়গার জন্য মূল লড়াই হবে এবাদত হোসেন ও খালেদ আহমেদের মাঝে। টিম ম্যানেজমেন্টের ঘনিষ্ঠ সূত্র বলছে, কন্ডিশনের উপর ভিত্তি করে তৃতীয় পেসারের নাম ঠিক করবেন কোচ ও অধিনায়ক শান্ত। শ্রীলঙ্কার উইকেট ঐতিহ্যগতভাবে স্পিন সহায়ক হলেও গলে এবং পাল্লেকেলেতে পেসারদের সহায়তা মিলতে পারে প্রথম দুই দিনে। এই ভাবনা থেকেও তিন পেসার নিয়ে খেলার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে স্কোয়াডে চার স্পিনার থাকায়, অর্থাৎ তাইজুল, মিরাজ, নাসুম ও নাইম থাকার ম্যানেজমেন্ট ব্যালেন্স করার রক্ষায় দুজন পেসার দুজন স্পিনার ফরম্যাটে যেতে পারে। হাসান মাহমুদ দলের প্রধান পেস অস্ত্র হয়ে উঠেছেন, তার পাশাপাশি নাহিদ রানার গতিও প্রয়োজন। তৃতীয় পেসার হিসেবে এবাদতকে এগিয়ে রাখা যায় অভিজ্ঞতার কারণে। অন্যদিকে খালেদ আহমেদ এমন একজন বোলার যিনি ম্যাচের গভীরে গিয়ে উইকেট এনে দিতে পারেন, সেটি উপেক্ষা করাও ঠিক হবে না। বাংলাদেশের পেস ডিপার্টমেন্ট এখন একটি সুস্থ প্রতিযোগিতার মধ্যে রয়েছে। এটি দলের জন্য আশীর্বাদ হলেও নির্বাচকদের জন্য কঠিন পরীক্ষা। কাল থেকে শুরু হবে ভ্রমণ, আর এরপর অনুশীলনের সেশন চূড়ান্ত হবে একাদশের পেস অপশন। চোখ থাকবে কার দিকে? হাসান নাহিদ পছন্দের তালিকায় থাকলেও এবাদত বনাম খালেদ যুদ্ধ জমে উঠবে একাদশের চূড়ান্ত হওয়ার মুহূর্তের আগ পর্যন্ত।